রহমত আলাম নবী নূরে মুজাসসাম, রহমত আলাম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম। জোরে হবে না সুবহানাল্লাহ? আরো জোরে বলেন। রহমত আলাম নবী নূরে মুজাসসাম, রহমত আলাম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম। শোনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। শোনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি গো তারকারাজি। তোমরা আরো শুনবানি সুন্দর কাহিনী, আরো শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতের ওই রুমে রুমে লেখা নবীর নাম, জান্নাতের ওই রুমে রুমে লেখা নবীর নাম। রহমত আলাম নবী নূরে মুজাসসাম, রহমত আলাম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। উস্তুনে হান্নানা একটা খাজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রসুল আকরাম। উস্তুনে হান্নানা একটা খাজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রসুল আকরাম। উস্তুনে হান্নানা একটা খাজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রসুল আকরাম, যাকে ধরে খুতবা দিতেন রসুল আকরাম। গাছটা নবীর বিরহে সদা কাঁদিতে রহে। গাছটা নবীর বিরহে সদা কাঁদিতে রহে। হত বাকাই দেখে যত সাহাবায়ে কেরাম, হত বাকাই দেখে যত সাহাবায়ে কেরাম। রহমত আলম নবী নূর মুজাসসাম, রহমত আলম নবী নূর মুজাসসাম। সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, বলো না সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। তো বাবাজি, তুমি মানলে মানো, তুমি মানলে মানো, না মানলে মন মানো না। আশেকেরি আসল জান্নাত সোনার মদিনা, আশেকেরি আসল জান্নাত সোনার মদিনা। জোরে হবে না সুবহানাল্লাহ? চিল্লে হলো না? তুমি মানলে মানো, তুমি মানলে মানো, না মানলে মন মানো না। আশেকেরি আসল জান্নাত সোনার মদিনা, আশেকেরি আসল জান্নাত সোনার মদিনা। আশেক হৃদয়ের যত ইশকেরি জ্বালা, আশেক হৃদয়ের যত ইশকেরি জ্বালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা, ওই মদিনাওয়ালা। আশেক হৃদয়ের যত ইশকেরি জ্বালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা, ওই মদিনাওয়ালা। তাই মদিনা মদিনা করে তাই মদিনা মদিনা করে হয়ে যায় আশেকেরি আসল জান্নাত সোনার মদিনা, আশেকেরি আসল জান্নাত সোনার মদিনা। এক সময় ছিল মদিনা, এক সময় ছিল মদিনা অলক্ষণের ভূমি, নবীর ছোঁয়ায় হলো আরশের চেয়ে দামি, আরশের চেয়ে দামি। নবী যেথায় আছেন শুয়ে, নবী যেথায় আছেন শুয়ে, জান্নাতের টুকরা বলে করলেন ঘোষণা। আশেকেরি আসল জান্নাত সোনার মদিনা, আশেকেরি আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, তুমি মানলে মানো, না মানলে মন মানো না। আশেকেরি আসল জান্নাত সোনার মদিনা। সবাই তো স্বর্গের পাগল, নরকেরি না। সবাই তো স্বর্গের পাগল, নরকেরি না। আমরা সবাই স্বর্গ নরক কিছুই চাহি না, কিছুই চাহি না। কামনা শুধু দিদারে, কামনা শুধু দিদারে নবী ও রব্বানা। আশেকেরি আসল জান্নাত সোনার মদিনা, আশেকেরি আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, তুমি মানলে মানো, না মানলে মন মানো না। আশেকেরি আসল জান্নাত সোনার মদিনা, আশেকেরি আসল জান্নাত সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা তো বাবাজি, যে কথা আলোচনা করছিলাম, আল্লাহ নবী সাদ সালামিকে পাঠিয়ে দিল, কোথায় যাও, আমার সেই সাহাবীর বাড়িতে চলে যাও। ও আমার ভাইজানেরা, ও সোনার মানিকেরা, আল্লাহ নবী সাদ সালামিকে বলতে লাগলো, ও বাবা সাদ, চলে যাও, চলে যাও, আমার সাহাবীর বাড়িতে চলে যাও, প্রস্তাব দেওয়ার দায়িত্ব তোমার, আর আমি রাসূলুল্লাহ রাজি করার দায়িত্ব হলো আমার। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী যখন সাদা সালামিকে পাঠিয়ে দিল, সাদা সালামি আল্লাহ নবী সেই সাহাবীর বাড়িতে চলে গেল। দরওয়াজায় গিয়ে নক করে বলল, আল্লাহ নবী সাহাবী বলল, কে আমার বাড়িতে এসেছো? সাদা সালামি বলতে লাগলো, আমি রসুলের সাহাবী সাদা সালামি এসেছি, আল্লাহ নবী আমাকে পাঠিয়েছে আপনার মেয়ের সঙ্গে বিবাহ দেওয়ার জন্য। এই কথাটা পুরো সম্পূর্ণ না বলে আল্লাহ নবী সাহাবী বলল, সাদা সালামি বলল, আল্লাহ নবী পাঠিয়েছে আপনার মেয়ের সঙ্গে বিবাহে। কি এটা? কমিটির তরফ থেকে আপনাকে অনুরোধ, আমাদের গ্রাম নিয়ে একটা গজল আমাদের শোনাতে হবে। ঠিক আছে, ইনশাআল্লাহ হবে, অসুবিধা নাই। তো যেটা বলছিলাম, বলছে যে আল্লাহর রসুল পাঠিয়েছে যে আপনার মেয়ের সঙ্গে বিবাহর প্রস্তাব দেওয়ার জন্য, এতটুকু তো বলবে, অতটুকু না বলে বলছে প্রস্তাব, এই পর্যন্ত বলে পালিয়েছে ভয়তে। আর এদিকে সেই হুরে মদিনা সে কথাটা শুনতে পেয়েছে। এবারে কোটি কোটি টাকার মালিক সে এখন যেভাবে বেরিয়েছিল তার চেহারাটা যেন অন্যরকম হয়ে গেল, যে একটা কালো দেখতে খারাপ, সে আমার মেয়ের সঙ্গে বিবাহর প্রস্তাব দিয়েছে। এই কথাটা হুরে মদিনা তার মেয়ে শুনতে পেয়েছে। ও আমার ভাইজানেরা, ও সোনার মালিকেরা, নবী আমার দিন ও দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবীর দোয়াটা কেমন কাজে লেগে যায় দেখুন। হুরে মদিনার আব্বা জান ঘরের মধ্যে যখন ঢুকলো, হুরে মদিনা জিজ্ঞাসা করছে, ও আমার আব্বা আপনার চেহারাটা যেন কেমন বিকৃতি মতো হয়ে গেল। আব্বা জান, আব্বা জান, কিসের জন্য তোমার চেহারাটা এমন হলো? ওই সময় ঘুরে মদিনার আব্বা বলে, তুমি কিছু বুঝবে না। আল্লাহ নবী সাহাবীর মেয়ে বলল, আব্বা জান, আমি কোনো কথা শুনবো না, কি হয়েছে আমার বলতে হবে। কিন্তু হুরে মদিনা কথাটা শুনেছিল। আল্লাহ নবী সাহাবী বলতে লাগলো, একটা কালো একজন দেখতে খারাপ বেটে এমন একটা ব্যক্তি এসে বলল, আল্লাহ নবী নাকি পাঠিয়েছে তোমার সঙ্গে বিবাহের প্রস্তাব দেওয়ার জন্য। ও আমার ভাইজানেরা, হুরে মদিনা তখন বলল, আব্বা জান, মানুষের রং ধরা যৌবন একদিন জং ধরে শেষ হয়ে যাবে, কিন্তু রসুলের প্রেম তো শেষ হবে না। ও আমার আব্বা জান, ছেলেটা কালো হোক আর পেটে হোক, যেই হোক না কেন, আমি কিছু দেখব না, আমার যথেষ্ট বিয়ের বয়স হয়েছে, তুমি যদি আমার এই বিয়েতে রাজি না হও, আমি রসুলুল্লাহ দরবারে চলে যাব, আমি নিজে গিয়ে বিবাহের প্রস্তাব দেব। আল্লাহ নবী সাহাবী যাই হোক, মেয়ের কথায় তো রাজি হয় না। এমন সময় মেয়ের মা চলে আসলো। মেয়ের মা ঘটনাটা শুনে বিয়েতে রাজি হয়ে গেল। মেয়ে রাজি, মেয়ের মা রাজি, বাপকে আকারে গা কাজী, বাপ এই বিয়েতে হয়ে গেলেন রাজি। বলুন সুবহানাল্লাহ। মেয়ে রাজি, মেয়ের মা রাজি, তো কিয়া করেগা কাজী? আল্লাহ রসুল বলল, কি করব তাহলে? এটা বলে রেখেছে, কি করব? টাইম তো শর্ট হয়ে গেছে, কিছু করার নাই। তো রিকোয়েস্টের গজল যেটা দিয়েছে বলে শেষ করে দিই, ঠিক আছে? চলো, কোনো অসুবিধা নেই। এই গ্রাম সম্পর্কে একটা গজল কমিটির তরফ থেকে আমি গাইছি, চলুন। সিঙ্গা গ্রামবাসীর হাজার সালাম, সিঙ্গা গ্রামবাসীর হাজার সালাম, জানাই সকলের ধন্যবাদ। সিঙ্গা গ্রামবাসীর হাজার সালাম, জানাই সকলের ধন্যবাদ। সাজিল ধরণী নবরূপে, বলুন সবাই জিন্দাবাদ। সাজিল ধরণী নবরূপে, বলুন সবাই জিন্দাবাদ। সিঙ্গা গ্রামবাসীর হাজার সালাম, জানাই সকলের ধন্যবাদ। সাজিল ধরণী নবরূপে, বলুন সবাই জিন্দাবাদ।
সবার অবদানে দেখো, সবার অবদানে দেখো আজ খুশির জোয়ার বয়ে যায়। বৈশাখের ঝড় উঠল দেখো সবার মনের কিনারায়। বৈশাখের ঝড় উঠল দেখো সবার মনের কিনারায়। শীতের বেলায় খুশির পবনে, শীতের বেলায় খুশির পবনে আসমান যেমন সুন্দর হয়, আর হিংসা বিদ্বেষ ভুলে সবাই এসেছে দেখো এই জলসায়। হিংসা বিদ্বেষ ভুলে সবাই এসেছে দেখো এই জলসায়। সিঙ্গা গ্রামবাসীর হাজারো সালাম, সিঙ্গা গ্রামবাসীর হাজারো সালাম জানাই সকলেরই ধন্যবাদ। সাজিল ধরণী নবরূপে, বলুন সবাই জিন্দাবাদ। শীতের বেলায় খুশির পবনে, শীতের বেলায় খুশির পবনে আসমান যেমন সুন্দর হয়, আর হিংসা বিদ্বেষ ভুলে সবাই এসেছে দেখো এই জলসায়। হিংসা বিদ্বেষ ভুলে সবাই এসেছে দেখো এই জলসায়। সিঙ্গা গ্রামবাসীর হাজারো সালাম, সিঙ্গা গ্রামবাসীর হাজারো সালাম জানাই সকলেরই ধন্যবাদ। সাজিল ধরণী নবরূপে, বলুন সবাই জিন্দাবাদ। সবার অবদানে দেখো, সবার অবদানে দেখো আজ খুশির জোয়ার বয়ে যায়। আর বৈশাখের ঝড় উঠল দেখো সবার মনের কিনারায়। বৈশাখের ঝড় উঠল দেখো সবার মনের কিনারায়। শীতের বেলায় খুশির পবনে আসমান যেমন সুন্দর হয়, হিংসা বিদ্বেষ ভুলে সবাই এসেছে দেখো এই জলসায়। হিংসা বিদ্বেষ ভুলে সবাই এসেছে দেখো এই জলসায়। সিঙ্গা গ্রামবাসীর হাজারো সালাম, সিঙ্গা গ্রামবাসীর হাজারো সালাম জানাই সকলের ধন্যবাদ। আর সাজিল ধরণী নব সাজে, বলুন সবাই জিন্দাবাদ। সাজিল ধরণী নব সাজে, বলুন সবাই জিন্দাবাদ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। তো বাবাজি, টাইম তো সংকীর্ণ, এইটুকু টাইম ওয়াজ করে হয় না, কেননা বিভিন্ন জেলায় জেলায় জলসা করছি, মালদা, মুর্শিদাবাদ, কুচবিহার, দিনাজপুর, হাওড়া, হুগলি, মেদিনীপুর, সব জায়গায় 2 ঘন্টার উপরে টাইম থাকে। কোন কোন জায়গায় 3 ঘন্টা 4 ঘন্টা ওয়াজ করে, স্টেজ থেকে নামতে দেয় না। কিন্তু টাইম তো সংকীর্ণ। এখন কি আপনাদের বলবো, বক্তব্যটা আমি এখানে অসম্পূর্ণ করে আমি লেবে যাচ্ছি। আল্লাহ যদি কখনো আবার হাজির করায় ইনশাল্লাহ আবার এর পরের থেকে আলোচনা হবে। আল্লাহ আমাদের সকলের শোনা বোঝার থেকে বেশি বেশি আমল করার তৌফিক দিক, বলুন আমিন। এখন আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন মাওলানা মুফতি সাইফুদ্দিন সাহেব। তানার বক্তব্য আপনারা সকলেই ধীর স্থিরভাবে শ্রবণ করুন। মহব্বতে দরদ আল্লাহ।